ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন ওয়ার্কার্স ইউনিয়ন সিপিআইএম প্রভাবিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ইসলামপুর আলুয়াবাড়ি জংশন স্টেশনের ম্যানেজারের মারফত এনএফ রেলওয়ে জেনারেল ম্যানেজারের কাছে এক স্মারকলিপি প্রদান করা হয়। তিন দফা দাবি ভিত্তিক এই স্মারকলিপি প্রদান করা হয়। পুজোর মরশুমে ভারতবর্ষের মূল শহরগুলো থেকে পশ্চিমবঙ্গে বিশেষ ট্রেন চালু করতে হবে। দূরপাল্লার ট্রেনের স্লিপার কোচের সংখ্যা বরাদ্দ করতে হবে। প্রতিটি দূরপাল্লার ট্রেনের পরিযায়ী শ্রমিকদের জন্য একটি দুটি করে কোচ সংরক্ষণ করতে হবে।
আমরা আমার জেলা থেকে আমরা ইয়ে করছি। আর এর সাথে টিকিটের বিনিময়ে কিছু কনসেশন রাখতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে এখানে ইয়ে করছি, ডেপুটেশন দিচ্ছি। আপনার নাম? একরামুল হক,
কি পদে রয়েছেন?
মাইগ্রেন্ট ওয়ার্কার ইউনিয়নের জেলা সম্পাদক। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি রেলকে, যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার যে বাইরে কাজে আছে দূরপাল্লার কাজে, তার জন্য আমাদের একটি করে কোচ, দুটি করে কোচ এক্সটেনশন করতে হবে। আর তাদের যে পরিযায়ী শ্রমিক যারা আসছে ওই ঈদ, কালী পূজা, দুর্গা পূজা।
গত ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়নের আজকে এই জেলার আলোয়াবাড়ি রোড স্টেশনে আমরা জিএম মালিগাঁওকে একটা ডেপুটেশন দিতে এসেছি। বিশেষত যে সমস্ত লেবাররা পশ্চিমবঙ্গে তো চাকরি বাকরি নেই, স্বাভাবিকভাবে এখানকার যারা বেকার যুবক তারা হচ্ছে ভিন্ন প্রদেশে হচ্ছে তারা খাটতে যায়, এবং আমরা তাদেরকে সংগঠিত করেছি এবং তাদের যে সমস্ত দাবি সেই দাবি দাওয়াগুলো আমরা রেলের কাছে বিশেষ করে যে এদের যাতায়াতের সময় এদেরকে খুব দুর্ভোগ ভোগ করে যেতে হয়, স্বাভাবিকভাবে যে কোচগুলো এক্সিস্টিং যে ট্রেনগুলো আছে এই ট্রেনে যাতে দুটো করে কোচ বৃদ্ধি করা যায় এবং এদের যে টিকিট রেটটা সেখানে যাতে একটা কনসেশন থাকে এবং উৎসবের দিনগুলোতে যাতে একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা থাকে এদের জন্য বিশেষ করে। এবং আমরা সেটা এসি চাইছি না, অন্ততপক্ষে স্লিপার কোচ হোক, সেই জায়গাটা যাতে এরা নির্দিষ্ট করে, সেই কারণেই আমরা স্টেশন ম্যানেজারের মাধ্যমে জিএম মালিগাঁও এনএফ রেলওয়ের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
ট্রেনের কম্পার্টমেন্ট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ঈদ এবং দুর্গাপূজা, কালী পূজার সময়তে কম্পার্টমেন্ট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ট্রেনের পরিযায়ী শ্রমিকদের জন্য দুটি কোচ বগি সংরক্ষণ করতে হবে, করতে হবে, করতে হবে। পরিযায়ী শ্রমিকদের জন্য দুটি বডি বগি কোচ।